নরসিংহ তাণ্ডব রূপে উপস্থিত। তাঁর চোখ জ্বলছে, নখে জেগে আছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিশোধের আগুন। মন্দিরের গম্বুজে গর্জন ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে বারবার। চারপাশ যেন কাঁপছে ঈশ্বরীয় শক্তিতে। এই তাণ্ডবের কেন্দ্রেই হঠাৎ বদলাতে শুরু করে পরিবেশ। নরসিংহের চারপাশে জমে উঠছে এক ধরনের আলো। তা একসাথে মেঘ, আবার আলো, ছায়া মিশ্রিত সেই দীপ্তি যেন ধীরে ধীরে ঘুরে বেড়াচ্ছে মন্দির জুড়ে, নীরব অথচ ভয়ানক এক শক্তি হিসেবে। সেই আলোর ঢেউ এগিয়ে আসছে এক যুবকের দিকে। তার নাম রাহুল। সে কোনো ঈশ্বর না, কোনো রাক্ষসও না, সে একজন সাধারণ মানুষ। তবে আজ সে দাঁড়িয়ে আছে অসাধারণ এক দৃশ্যের সামনে। সে পালাতে পারছে না, না নড়তে পারছে, না চিৎকার করতে পারছে। গলা শুকিয়ে গেছে, চোখ স্থির হয়ে গেছে। রাহুল জানে না এই শক্তির রূপ কি, ভয়, আলো, ঈশ্বর, ধ্বংস। তবে সে অনুভব করে এ এমন এক উপস্থিতি যা শুধু চোখে দেখা যায় না, হৃদয়ে ধাক্কা দেয়। তার চোখে জল। সে মাথা নিচু করে দাঁড়ায়। মুখে ফুটে ওঠে এক গভীর, নিঃশব্দ আত্মসমর্পণ। সে ভাবে, এই শক্তি থেকে আমি পালাতে পারব না, তাই আমি নিজেকে ছেড়ে দিই, যার কাছে এই পৃথিবীর ভার, তাঁর হাতে। চারপাশ তখন নিঃশব্দ। শুধু আলো ও ছায়ার মধ্য দিয়ে ঈশ্বরীয় এক শ্বাস বয়ে যায়। শেষে বার্তা। রাহুল ভয় পায়নি, সে বুঝে গিয়েছিল এই রূপ ধ্বংসের নয়, জাগরণের। এ ভয় নয়, এটি ঈশ্বরের উপস্থিতি। আর সেখানে মানুষ শুধু একটি কাজই করতে পারে, আত্মসমর্পণ।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করুন এবং পাশে থাকুন, সাপোর্ট করুন।